আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে দেখব এলিয়াস কমান্ডের ব্যবহার। এলিয়াস হচ্ছে এমন একটি কমান্ড যা দিয়ে আমরা লিনাক্সের যে কোনো ডিফল্ট কমান্ডকে নিজের মতো করে কাস্টম বানিয়ে নিতে পারি। তো এলিয়াস কেন ব্যবহার করব? নিয়মিত কাজের গতি বাড়াতে, বড় কমান্ডগুলোকে নিজের মতো করে শর্ট করে নিতে, সময় বাঁচাতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে টার্মিনাল ওপেন করে নিই। টার্মিনালে আসার পরে আমি টাইপ করব এলিয়াস। তো এলিয়াস টাইপ করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন যে কিছু কমান্ড আমি আগে থেকে এলিয়াস দ্বারা কাস্টমাইজ করে রেখেছি। তো এলিয়াস দ্বারা আসলে আমরা কি করতে পারি যে একটা কমান্ডকে বা একটা বড় একটা কমান্ডকে, অনেকগুলো আর্গুমেন্ট আছে এরকম একটা কোনো কমান্ডকে আমি ছোট একটা আমার নিজের মতো বোঝা যায় এরকম একটা আমার নিজের মতো করে নাম দিয়ে আমি বানিয়ে নিতে পারি। যেমন এখানে দেখতে পারতেছেন যে ls-l, এটা দিয়ে আমরা কি করি যে লং লিস্ট করি। তো আমি এটাকে ll এটা এই নাম দিয়ে আমি এটাকে সেট করে দিয়েছি। এখন যদি আমি ll দিই তাহলে কাজ করবে এই ls-l, এইটা যে কাজ করতো এই ll দিলে সেই একই কাজটা করবে। আমি শুধু এখানে এইটাকে একটা নিজের মতো করে নাম দিয়েছি। তো এইটা করার জন্য আসলে আমার এলিয়াস দরকার হয়। তো আমি একটা এলিয়াস ক্রিয়েট করি। ধরেন আমার এই যে নিও ফেচ, এই যে টুলসটা, এটা দিয়ে আমরা জানি যে সিস্টেমের ইনফরমেশন দেখা যায়। তো এখন আমি চাচ্ছি আমি পুরো নিও ফেচ এটা লিখব না, আমি শুধু লিখব nf। এটা লিখলেই আমার নিও ফেচের যে কাজ এটা হয়ে যাবে। তো এটা করার জন্য আমি এলিয়াস ব্যবহার করব। এলিয়াসের পরে তারপরে আমি লিখব nf, তারপরে একটা ইকুয়াল দিব, তারপরে সিঙ্গেল কোটেশন, তারপরে দিব নিও ফেচ, তারপরে আরেকটা সিঙ্গেল কোটেশন। এখন যদি আমি এন্টার দিই, এখন যদি আমি nf দিই, দেখেন আমার নিও ফেচ এটা, আমার নিও ফেচ কিন্তু এখন কাজ করতেছে। তার মানে আমি এই পুরো নিও ফেচ এটা লেখা লাগলো না, আমি শুধু লিখলাম nf। তো এইটা করার জন্যই আমরা মূলত এলিয়াস ব্যবহার করে থাকি, যেটা দিয়ে আমরা একটা কমান্ডকে নিজের মতো করে শর্টে বা আমার নিজের মতো করে আমি একটা কাস্টম নাম দিয়ে বানিয়ে ফেলতে পারি। আমি আবার একটু এটা recap করি। আমরা যদি এলিয়াসের মাধ্যমে কোনো কমান্ডকে আমি নিজের মতো করে কাস্টম করতে চাই তাহলে যে কাজটা করতে হবে, আমার লিখতে হবে এলিয়াস। এলিয়াস লেখার পরে একটা স্পেস দিব, তারপরে কাস্টম নেম যেটা সেটা দিব, তারপরে ইকুয়াল দিব, তারপরে একটা সিঙ্গেল কোটেশন, তারপরে আমার কমান্ড আর্গুমেন্টটা এখানে দিয়ে দিব। তাহলে এটা এরপরে যদি আমি এন্টার দিই তাহলে এই এলিয়াস কমান্ডটা ক্রিয়েট হয়ে যাবে।
তো আমি এখন চাচ্ছি যে আমার ক্রিয়েট করা একটা এলিয়াস আমি কিভাবে রিমুভ করব, সেটা করার জন্য আমার যে কাজটা করতে হবে, আন এলিয়াস এটা লিখব। লেখার পরে আমি এখন চাচ্ছি যে এই যে সি, অর্থাৎ এই এলিয়াসটা আমি এখন রিমুভ করতে, তাহলে আন এলিয়াস দিয়ে তারপরে সি দিব। দেওয়ার পরে এখন যদি আমি এখন এলিয়াস দিয়ে আবার যদি সি দেই, দেখেন এটা কিন্তু কিছু শো করতেছে না, তার মানে আমার এই এলিয়াসটা রিমুভ হয়ে গিয়েছে। এখন আমি সি যদি টাইপ করি, দেখেন কমান্ড not found, অর্থাৎ আমার এই সেশনের যে এই সি এলিয়াসটা আমি ক্রিয়েট করেছিলাম এটা কিন্তু আর এখন এখানে নেই। তো আমি আরেকটা এলিয়াস আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই, যে আবার বিষয়টা বোঝার জন্য আমি আরেকটা এলিয়াস ক্রিয়েট করি। ধরেন এই ক্লিয়ার যে এই কমান্ড, এইটাই আমি আবার একটা নতুন নাম দিই, ধরেন সিএলএস, তারপরে ইকুয়াল, তারপরে দিলাম ক্লিয়ার। তো এখন এই যে সিএলএস এইটা দিলে আমার ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আমি এখন যদি সিএলএস টাইপ করি, দেখেন ক্লিয়ার হয়ে গিয়েছে, আমার পুরো ক্লিয়ার লেখা লাগে নাই। আমি এই ক্লিয়ারটাকে আমি আমার নিজের মতো করে নাম দিয়েছি সিএলএস। আমি আরও একটা এলিয়াস আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই। ধরেন আমরা সবসময় কি করি যে আমাদের সবসময় এই যে ডাউনলোড যে ডিরেক্টরিটা, এটাতে সবসময় আমাদের যাওয়া বেশি প্রয়োজন হয়, যার কারণে আমরা কি দেই যে চেঞ্জ ডিরেক্টরি দিয়ে তারপরে আমরা ডাউনলোডস এটা দেই। এখন আমি চাচ্ছি যে এটা আমি একদম শর্টে নিয়ে আসতে, তো সেটা করার জন্য আমি এলিয়াস কমান্ড ব্যবহার করব। এলিয়াস, তারপরে দিব হলো ডিএল, অর্থাৎ ডাউনলোড। তো ডিএল যখন আমি টাইপ করব তখন আমার সেই ডিরেক্টরিটা চেঞ্জ হয়ে ডাউনলোডে চলে যাবে। তার মানে আমি এখানে এখন ইকুয়াল দিলাম, দেওয়ার পরে আবার সিঙ্গেল কোটেশন, তারপরে cd down LODS downloads. তো এখন যদি আমি এন্টার দিই, আমার এই এলিয়াসটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এটা চেক দেওয়ার জন্য এলিয়াস লিখবো, লেখার পরে ডিএল। তো এখন আমি যদি শুধু ডিএল টাইপ করি, দেখেন আমার কিন্তু এটা চেঞ্জ ডিরেক্টরি হয়ে ডাউনলোডসে চলে গিয়েছে। তার মানে আমার এখানে কি হয়েছে, এই ডিএল দেওয়ার, ডিএল মানে আমার এখানে ডিনোট করছে যে সিডি ডাউনলোডস, তার মানে চেঞ্জ ডিরেক্টরির ডাউনলোডস। তো আমি এই চেঞ্জ ডিরেক্টরি সিডি তারপরে ডাউনলোডস এটা লেখা লাগলো না, শুধু ডিএল দিলাম আর ডাউনলোডসে চলে গেল। তো আপনারা চাইলে আমি এটা আরেকটু ক্লিয়ার করি, ধরেন এটা লিস্ট করে নেই। তো আপনারা চাইলে এরকম প্রত্যেকটার জন্য একটা আলাদা করে আপনারা এলিয়াস দিয়ে কাস্টম করে নিতে পারেন। ধরেন ডিএল দিয়ে ডাউনলোডস, তারপরে ডিসি দিয়ে ডকুমেন্ট, তারপরে এরকম আপনি ডিএম দিয়ে ডিরেক্টরি, মিউজিক, এরকম আপনি নিজের মতো করে এগুলো আপনি এলিয়াস দ্বারা কাস্টমাইজ করে নিতে পারেন। এতক্ষণ আমরা যে সকল কমান্ড বানিয়েছিলাম এলিয়াস দ্বারা, এগুলো কিন্তু শুধুমাত্র এই সেশনের জন্য, অর্থাৎ এই টার্মিনালটা যদি আমি এখন কেটে দিই তাহলে কিন্তু এই কমান্ডগুলো, অর্থাৎ এই যে ডিএল তারপরে সিএলএস, যে আমরা যে সকল কমান্ড এলিয়াস দিয়ে বানিয়েছিলাম, অর্থাৎ আমি যদি দেখাই যে এই যে সিএলএস তারপরে ডিএল, এই কমান্ডগুলো কিন্তু আর কাজ করবে না। তো এইটা করার জন্য আমার যে কাজটা করতে হবে সেটা হলো আমার পার্মানেন্টলি ক্রিয়েট করতে হবে এলিয়াস। তো পার্মানেন্টলি কিভাবে ক্রিয়েট করব এটা আমরা দেখব। তো এটা দেখার আগে আমি আপনাদেরকে এটা একটু বুঝাই যে ধরেন এখন যদি আমি এটা কেটে দেই, দেওয়ার পরে এখন আমি আবার টার্মিনালটা ওপেন করি, করার পরে এখন আমি যদি সিএলএস দিই, দেখেন কি লেখা উঠতেছে যে এটা কিন্তু not found আসতেছে। তারপরে আমি যদি এখন ডিএল দিই, দেখেন কমান্ড not found. তার মানে আমার টার্মিনালটা কাটার সাথে সাথে আমি যে সকল এলিয়াস ক্রিয়েট করেছিলাম সেই সেশনে ওগুলো কিন্তু আর এখানে নেই। তো আমরা পার্মানেন্টলি কিভাবে এলিয়াস ক্রিয়েট করব এটা দেখি। তো এলিয়াস কমান্ড পার্মানেন্টলি অ্যাড করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, আমার টার্মিনাল কোন শেল ব্যবহার করতেছে এটা চেক দিতে হবে। তো এটা চেক দেওয়ার জন্য এটা একটা ওয়ে যে একো তারপরে ডলার সাইন তারপরে SHELL shell. তো এখন এখানে দেখেন যে আমার এটা কি শেল ইউজ করতেছে, জি শেল। তো এটা আমি চাইলে নিও ফেচ যে টুলস আছে এটা দিয়েও আমি দেখতে পারি। দেখেন শেল জি শেল 5.9 এটা ব্যবহার হচ্ছে। তো এই শেল কি বা এই শেলের যে কনফিগারেশন ফাইল, এই সকল জিনিস আমরা পরবর্তীতে আস্তে আস্তে আমরা শিখব। তো এখন আমি যতটুকু দেখাই এই এতটুকু করলেই আপাতত হয়ে যাবে। তো আমি কি করব যে এই জি শেলের যে কনফিগারেশন ফাইলটা আছে এটার মধ্যে এলিয়াসের কমান্ড যেগুলো এগুলো আমরা ইনক্লুড করে দিব, তাহলেই পার্মানেন্টলি ব্যবহার করতে পারবো। তখন আমরা যদি এই টার্মিনাল ক্লোজও করে দিই, আমার এই কারেন্ট যে সেশন এটা যদি আমি ক্লোজও করে দিই, তাহলে কিন্তু আমি যদি আবার পরবর্তীতে ওপেন করি আমার এই কমান্ডগুলো কাজ করবে। তো এটা করার জন্য আমার জি শেলের কনফিগারেশন ফাইলটা এডিট করতে হবে। সেইটা এডিট করার জন্য আমি টেক্সট এডিটর হিসেবে ন্যানো টেক্সট এডিটর দিয়ে ওপেন করব। তারপরে আমি আমার যে প্যাথ জি শেল সেটাতে চলে যাই, এটা ওপেন করি। ওপেন করার পরে তো এখানে কোনো কিছুতে আপনার হাত দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো আমি যতটুকু এখানে এডিট করি অতটুকুই আপনি করেন। পরবর্তীতে আমরা যখন স্ক্রিপ্টের এই ল্যাঙ্গুয়েজ শিখব তখন আমরা এগুলো নিজেরাই বুঝতে পারবো। তো এখন আমি নিচের দিকে যাই, ন্যাভিগেট করি। তো এখানে দেখতে পারতেছি যে আগে থেকে কিছু এলিয়াস ক্রিয়েট করা আছে। তো আমি এইটার নিচেই ক্রিয়েট করি। তো আমি একটা কমেন্ট এখানে দিই বোঝার জন্য, কাস্টম কমান্ডস। তো এটা দিয়ে আমি একটা কমেন্ট করে দিলাম। এখন আমি আমার সেই এলিয়াসের কমান্ড যেগুলো আমি চাচ্ছি যে আমার নিজের মতো করে আমি বানাতে, সেগুলো আমি এখানে দিয়ে দিব। তো আমি ক্লিয়ারের জন্য CLS ব্যবহার করব, তাহলে এখানে দেই ক্লিয়ার। তারপরে আরেকটা এলিয়াস ক্রিয়েট করি সেই ডিরেক্টরি চেঞ্জের জন্য, ডাউনলোডের জন্য, ডাউনলোড ডিরেক্টরিতে যাওয়ার জন্য আমি দিয়ে দিলাম cd, তারপরে ডাউন LODS downloads. তারপরে আমি আরেকটা এলিয়াস ক্রিয়েট করি, সেটা হলো নিও ফেচের জন্য। তো NF, শর্টে NF দিয়ে এটা আমি ক্রিয়েট করি, নিও ফেচ, FETH fetch, নিও ফেচ। তো এই কয়টাই থাক আপাতত। তো এখন আমি এটাকে সেভ করে দিই। সেভ করার জন্য কন্ট্রোল ও, তারপরে এখানে এক্সিট করে দিই। এক্সিট করার পরে এখন CLS দিই, দেখেন CLS দিয়েছি, দেখেন এটা কিন্তু এখন হয়ে গিয়েছে। তার মানে ক্লিয়ারের যে কাজ, এই CLS এরও সেই একই কাজ। তো আপনাদের যদি এইটা এডিট করার পরে তাও কাজ না করে, তাহলে আপনি এখানে এটা অফ করে দিবেন, অর্থাৎ এটা এক্সিট করে দিবেন, টার্মিনালটা এক্সিট করার পরে আবার ওপেন করবেন, তারপরে কমান্ডগুলো রান করবেন, দেখবেন কাজ করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে আমি বিষয়গুলোকে একটু recap করি। আমরা শিখলাম যে কিভাবে আমরা কারেন্ট সেশনের জন্য আমরা এলিয়াস কমান্ড ব্যবহার করে আমরা নিজেদের মতো করে কমান্ড বানিয়ে নিতে পারি এবং আমরা পার্মানেন্টলি এলিয়াস কমান্ড বানিয়ে কিভাবে ব্যবহার করতে পারি। তো আশা করি আপনারা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।